গত দুদিন হলো একদিকে আইএসএফ কর্মীকে মারা হলো, অপরদিকে তৃণমূল কংগ্রেসের কর্মীকে মারা হলো এবং তৃণমূল কংগ্রেসের কর্মীকে মারার পরে একেবারে আইএসএফ নেতা কারিমুল ইসলামের উপর অভিযোগ করা হচ্ছে, কি বলবেন?
কারিমুলের উপরে যে অভিযোগটা করা হয়েছে সেটা সম্পূর্ণ মিথ্যা এবং অসত্য। তো ওই দিনে যে ঘটনাটা ঘটেছে, আগের দিনে আইএসএফের এক কর্মীকে বেধড়ক মারধর করা হয় এবং সে অচৈতন্য অবস্থায় যখন তাকে উদ্ধার করে হসপিটালাইজড করে তার কেস করানো হয়, সোশ্যাল মিডিয়ায় এটা প্রচার হয়। তার পরের দিনে ওরা পরিকল্পিতভাবে শওকত মোল্লা ওখান থেকে সাতটা সাড়ে সাতটার দিকে যখন হাতিশালা থেকে বেরিয়ে যায়, তখন তৃণমূলের নেতা সমর্থকরা তারা কি মানে বুঝতে পারছি না, শওকত সাহেবের ইন্ধন হোক আর যাই হোক, আমাদের ওখানে যারাই ছিল তাদের কম বেশি তিনজনের ওপর আক্রমণ করে। তিনজনের মধ্যে একজন গুরুতর আহত, মানে আগের দিন একজন তো আহত হয়েছে, তার পরের দিনও একইভাবে কেস করেছে এবং সোশ্যাল মিডিয়ায় বলেছে, তার জন্য আবারও আক্রমণ করেছে। যাদেরকে পেয়েছে তাদেরকে, তার মধ্যে তিনজন আহত হয়, তার মধ্যে একজন গুরুতর আহত হয়। এটা নিয়ে যখন হসপিটাল এ মেডিকেল করা হচ্ছে, কেস করার জন্য তোড়জোড় চলছে, সেই মুহূর্তে ওরা নিজেদেরকে এই কেসের কাউন্টার করার জন্য একজনকে সাজিয়ে মাথায় পট্টি বেঁধে তাকেও জিরানগাছাতে নিয়ে গিয়ে মেডিকেল করে কেস করানোর চেষ্টা করেছে। এটা সম্পূর্ণটা সাজানো ঘটনা, এটা ওরা কাউন্টার কেস করার জন্য এটা করেছে। ওদের উপরে যে কেসগুলো হচ্ছে সেগুলো হালকা করার জন্য করেছে। আর কারিমুল ওই অ্যাট এ টাইম ওরা যে বদনামটা আমাদের উপরে, আমাদের নেতৃত্বদের উপরে, লোকাল নেতৃত্বদের উপরে দেওয়ার চেষ্টা করছে, সেটা সম্পূর্ণ মিথ্যা। ওই একই সময় সে কাশীপুর থানাতে ছিল, পুলিশ প্রশাসনের কাছে সেটা প্রমাণ আছে, যার কারণে ওই অভিযোগটা কোনো মতে ধোপে টিকবে না।
কোথাও কি কারিমুলকে মানে জেলে বা জেলে পাঠাতে পারলে কি?
শুধু কারিমুল না, আমাদের ভাঙড়ে, বিশেষ করে ভাঙড় বিধানসভার মধ্যে যারা নেতৃত্বে স্থানীয়, সামনে যারা নেতৃত্ব দিচ্ছে, যাদের উপরে মানুষ ভরসা রাখে, যাদের কথায় মানুষ বেরিয়ে আসে, এরকম লোকজন যারা আছে, বিশেষ করে কারিমুল বলো, ওইদুল বলো, আমাদের এদিকে রাহুল বলেন, এই জাতীয় যারা আছে, এদেরকে এরা মিথ্যা কেসে ফাঁসানোর একটা চক্রান্ত চালাচ্ছে। তার প্রমাণ হিসেবে আমার কাছে অনেকগুলো ঘটনা আছে। আমাদের রাহুলকে রিসেন্ট দুটো মিথ্যে কেসে জড়িয়েছে। একটা হচ্ছে গিয়ে মানে তোলাবাজির অভিযোগ দিয়েছে, দিয়ে একজনকে দিয়ে কেস করিয়েছে। আর একটা মসজিদের চাঁদা তুল তোলা নিয়ে একটা এক জায়গায় গন্ডগোল হয়েছে, সেই গন্ডগোলের মধ্যে সে সেখানে ধারে বাড়েই ছিল না কো, সে হসপিটালে দেখতে গিয়েছে যে আহত হয়েছে তাকে, সেইখানে তার নাম ঢুকিয়ে দিয়েছে। এরকমভাবে কারিমুলকেও একইভাবে আমরা দেখছি যে সে সেখানে নেই, তার ধারে বাড়ে নেই, তার নামটাও ঢুকিয়ে দিয়ে কেসে জুড়ে দেওয়ার চেষ্টা করছে। এই ভাঙড়ে যারা আইএসএফ এর মুভমেন্টের সামনের সারি আছে, তাদেরকে এরা কালিমালিপ্ত করা এবং তাদের নামে মিথ্যা কেস দিয়ে আগামী নির্বাচনের আগে তাদেরকে প্রশাসনিকভাবে হ্যাগেল করার যে অপপ্রচেষ্টা, এটা শাসক দলের পক্ষ থেকে একেবারে পরিকল্পিতভাবে করা হচ্ছে। এই মানে যে চেষ্টা তারা চালাচ্ছে এতে তারা কোনোদিনই সফল হবে না, এইটুকুনি বলতে পারি।
আব্বাস সিদ্দিকী ঘটক পুকুরে একটা জলসা এসে তিনি শওকত মোল্লাকে কুকুর বলেছেন, জাহান্নামের কুকুর বলেছেন। সেটা নিয়ে গতকালকে সম্ভবত ইমামদের নিয়ে তিনি ইমামদের উপরে মানে এর বিচার বা আস্থা রেখেছেন যে আপনারাই এর বিচার করুন, যে সত্যি কি আমি জাহান্নামের কুকুর, এ বিষয় নিয়ে আপনার মতামত?
উনি তো এর আগে আব্বাস ভাই আব্বাস ভাইয়ের তো একেবারে বাপ তুলে মা তুলে অনেক কিছু বলেছে, বাপের জন্ম মার জন্ম অনেক কিছু মিস্টেক স্বীকার করেছে।
সেটা মিস্টেকও স্বীকার করেছেন
এখন বাধ্য হয়ে দেখছে যে খুব ব্যাকলাস হয়ে যাচ্ছে, সাধারণ মানুষ এটাকে ভালোভাবে নিচ্ছে না, খুব ছিছি করছে, সেই কারণে জাহান্নামের কুকুর ওনাকে ডাইরেক্ট বলেছে, ওনার বাপ মা তুলে সেরকম কিছু বলেনি, কোনো কিছু করেনি, অত কুমন্তব্য করেনি এবং ওনার নামও ব্যবহার করেনি। তাহলে সেক্ষেত্রে তানার দলিল কি আছে শরিয়াত ধর্ম, সে আমি ওই ব্যাপারে অত আমি ক্লিয়ারিটি দিতে চাইছি না, কিন্তু উনি যেটা করেছেন সেটা যে ভুল এবং জনমানবে সেটা খারাপভাবে নিচ্ছে, এটা সে তিনি খুব ভালোভাবে বুঝতে পেরেছেন, যার কারণে তিনি এটা স্বীকার করছেন যে এটা আমি ভুল করেছি। সুতরাং মানে এই যে জিনিস চলছে এটা খুব ভালো জিনিস না, আর ওনার পক্ষে সেটা সুখকর হবে না আগামী দিনে। সাধারণ মানুষ কম বেশি ভালো মন্দ বোঝে, ভয়ে আতঙ্কে হয়তো মুখ খোলে না, সামনে আসে না, কিন্তু মানুষের মধ্যে কান পাতলে বোঝা যাচ্ছে যে ওনাদের কার্যকলাপ কেউ ভালোভাবে মেনে নিচ্ছে না।
এবং তোহা সিদ্দিকীর ওপর দুঃখ প্রকাশ করেছেন, কারণ তিনি এর আগে বলেছেন যে খাতা খুলে দেবো, তারপরে গতকালকে বলেছেন ইমামদের নিয়ে যে তোহা সিদ্দিকী একবারও যে জাহান্নামের কুকুর বললো সেটা নিয়ে কোনো করলো না ওনার।
এতদিনে হ্যাঁ হ্যাঁ এখন ইমাম মুয়াজ্জেম একটা অংশ আছে যারা মানে ওনার প্রতি আকৃষ্ট বা ওনার যে কোনো কার্যকলাপ বা যে কোনো রকম সুযোগ সুবিধার কারণে বা আতঙ্কে বলেন ভয়ে বলেন তিনি ডাকলেই সেখানে হাজির হয়ে যায়। তো তারা তাদের কাছে তিনি রেখেছেন কথা এবং তারা কি বিচার করবেন আর তাদের ব্যাপার। কিন্তু তহা হুজুরের ব্যাপার আমি এতদিন যেটা জানি যে তহা হুজুরের সঙ্গে শওকত সাহেবের একটা মাখো মাখো সম্পর্ক এবং বিভিন্ন রকম প্রোগ্রামে এসে শওকত সাহেবের সুখ্যাতি করা, শওকত সাহেবের এর যাতে সমাজে গ্রহণযোগ্যতা বাড়ে তার জন্য বিভিন্ন রকম কথাবার্তা তিনি বলেছেন ইতিপূর্বে এবং সেই সম্পর্ক ছিল। আজকে দেখা যাচ্ছে যে কোনো কারণে অন্যায়ের বিরুদ্ধে যখন সোচ্চার হয়েছেন, তিনি প্রকাশ্যে প্রতিবাদ করছেন, তখন শওকত সাহেবের খারাপ লাগছে, তার কারণে তার কি চিঠিমিটি আছে সেসব খোলার কথা বলছেন, তাকে তার মুখ বন্ধ করার চেষ্টা করছেন। এবং তিনি যদি সত্যি সেরকম কোনো প্রবলেম থাকে সেটা তিনিই ভালো বুঝবেন, এটা তো আর আমরা আন্দাজে আর দিব্য দৃষ্টি দিয়ে বুঝতে পারবো না। সুতরাং এই বিষয়ে খুব বেশি মন্তব্য করার পক্ষপাতী আমি নই।
আচ্ছা, দু হাজার ছাব্বিশ ভাঙড় বিধানসভা কতটা জয়ের আশ্বাস পাচ্ছেন?
ভাঙড় বিধানসভা আমরা অলরেডি হিসাব মতো যা মানে আমরা সাধারণ মানুষের পালস বুঝছি, আর ইতিমধ্যে যে প্রোগ্রামগুলো ছোট ছোট প্রোগ্রামের মধ্যে আমরা যা দেখছি ভাঙড়ের আমরা ছাব্বিশে খুব ভালোভাবে জিতবো। আমাদের মোটামুটি ঘরে বসে থাকলেও সাধারণ মানুষ আমাদেরকে জিতিয়ে দেবে।
আচ্ছা, দু হাজার ছাব্বিশে বাম কংগ্রেস আইএসএফ জোট হচ্ছে কি?
জোট তো আমরা হান্ড্রেড পার্সেন্ট করার পক্ষপাতী। আমরা গত যে উপনির্বাচন হয়েছিল বিধানসভার ছটা আসনে, সেখানেও আমরা জোটের সঙ্গেই লড়াই করেছি। আমরা ছটার মধ্যে একটা আসন নিয়ে সিপিএম কংগ্রেসের সঙ্গে এবং অন্য অন্যদের সঙ্গে কম্প্রোমাইজের মাধ্যমে লড়াই করেছি এবং এই রিসেন্ট যে কালীগঞ্জের নির্বাচন, সেখানে আমরা জয়েন্টেই কাজ করেছি হিসাব মতো। আগামী দিনে যাতে জোট নির্বাচনে ছাব্বিশের নির্বাচন হয়, জোট মানে আমাদের বিরোধী ঐক্য তৈরি করে, তার জন্য আগাম চিঠি আমাদের দলের চেয়ারম্যান মা সিপিএমের যে নেতৃত্ব বামফ্রন্টের চেয়ারম্যান বিমান বসুর কাছে আগাম দিয়েছে, সেটা সোশ্যাল মিডিয়ায় এসছে।
বাম।
সুতরাং আমাদের পক্ষ থেকে একশো ভাগ আমরা চেষ্টা করে যাচ্ছি কিভাবে মানুষের যে চাহিদা, সেই চাহিদার কথা মাথায় রেখে আমরা জোট করে কিভাবে লড়াই করা যায়, মানুষের আস্থা ভালোবাসা কিভাবে অর্জন করা যায়, তার জন্য আমরা আগাম সচেষ্ট।
আচ্ছা, দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোটে শওকত মোল্লা কি কোনো ফ্যাক্টর হতে পারে?
বিধানসভা নির্বাচনে আমার তো মনে হয় না আমাদের কোনো ফ্যাক্টরের কোনো ব্যাপার নেই। আমাদের যারা ভোটার, যারা আইএসএফকে ভালোবাসে, তাদেরকে খুব বেশি হলে কিছু কিছু জায়গায় জোর করে ভোট আটকাতে পারে এবং প্রশাসন যদি সঠিক ফ্রি অ্যান্ড ফেয়ার নির্বাচন নির্বাচন কমিশন করাতে পারে, তাহলে কোনো ফ্যাক্টর বলে কিছু থাকবে না, একটা পরিষ্কার চিত্র উঠে আসবে।
আপনার নাম?
আমার নাম আব্দুল মালেক মোল্লা, আমি আইএসএফ দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সভাপতি।